তো হচ্ছে অনেকদিন ভিডিও দেওয়া হয়নি, প্রায় এক দেড় মাস পর মানে একটা ভিডিওর স্ক্রিপ্ট রেডি হয়েছে, ঠিক আছে। এখনও একটুখানি দুই তিন লাইনের মতো বাকি আছে। তো কালকে তোমাদেরকে পুরো ফাইনাল আপডেট দিয়ে দিচ্ছি। কালকে মানে ওটা কি গল্পটা আছে, প্রতিশোধ না? হ্যাঁ, তো প্রতিশোধের শ্যুট যেটা, মানে এখনও লোকেশন ঠিক করতে পারিনি কোথায় করবো, এক জায়গায় করার প্রোগ্রাম ছিল, তো সেখানে একটু প্রবলেমের জন্য হচ্ছে না। তবে কালকে ফাইনাল একদম শ্যুট হচ্ছে, আর তোমরা এক সপ্তাহের মধ্যে ট্রেলারটাও দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। এক সপ্তাহের মধ্যে না হয়ে যাবে, এক সপ্তাহের মধ্যে ট্রেলার,
হ্যাঁ, দু তিন দিনের মধ্যে হয়ে যাবে।
এক সপ্তাহের মধ্যে ট্রেলারটা দেখতে পেয়ে যাবে। আর হচ্ছে তোমার ভিডিওটা পাবে দশ কুড়ি দিনের মধ্যে, ঠিক আছে। আমাদের এডিটার কিছু বলছে, দেখে না কি বলছে। মানে তোর ঘরে যে করার প্রোগ্রাম ছিল এখন কি হবে বল,
ঠিক নেই,
তাহলে এখন কি করবি? ওটা তো অ্যাকচুয়ালি শ্যুটটা তো একটা প্রতিশোধ, একটা মেয়েকে বেঁধে রাখবে, মানে ছেলেকে বেঁধে রাখবে, গোডাউন টাইপের পজিশন দরকার ছিল যেটা তোর ঘরে ভালো হতো।
অন্য জায়গায় দেখতে হবে, পুরোনো বাড়ি দেখতে হবে, পুরোনো বাড়ি যেগুলো আছে,
হ্যাঁ, তাহলে এবার মানে যেহেতু আমাদের এখন আজকের দিনের মধ্যে তোকে খুঁজতে হবে, কালকে সকালে শ্যুট হবে, ঠিক আছে।
পুরোনো বাড়ি আছে অনেক, পুরোনো বাড়িতে দেখি
হ্যাঁ, আর আপাতত আর কিছু বলার আছে? ট্রেলারটা কবের মধ্যে এডিট হবে বল?
দু তিন দিনের মধ্যে হয়ে যাবে।
ঠিক আছে, এক সপ্তাহের মধ্যে ট্রেলারটা দেখতে পেয়ে যাবে, তাই তো?
একদিন দুদিন, হ্যাঁ, এক সপ্তাহের আগেই চলে যাবে।
আর ভিডিওটা, হুম ঠিক আছে, ভিডিওটা কি একটু দু মানে কিছুদিন দেরি হবে, কারণ ভিডিওতে টাইম লাগবে, ঠিক আছে।
ভিডিও দু তিন দিন, না দু তিন দিনের মধ্যে দিয়ে
বুঝতে পেরে গেলে। আপাতত আমরা এখন দুজনই আছি, আর মানে স্ক্রিপ্ট রাইটারের কোনো খবর নেই। আর কে অ্যাক্টার হচ্ছে সেটা তোমরা কালকে দেখতে পেয়ে যাবে, ঠিক আছে।
সে গেলিতে পড়ে যাবে।
মানে সাইড আমাকেই খুন করার প্রোগ্রামটা আমাকেই করেছে এরা, তাই তো? ঠিক আছে, আমাকে সুজাতা কালকে বলছে মানে খুনের যে প্রোগ্রামটা হবে ওটা হচ্ছে মানে যে মানে যে ছেলের পার্টটা করবে ওটা আমাকে দিয়ে করবে, রোহিতকে দিয়ে নয়, ঠিক আছে।
আর হচ্ছে আমাদের ডিরেক্টর
এবার এবার তুই বল, ঠিক আছে, মানে তোকে টার্গেট ছিল তোকে, সেই টার্গেটটা ঘুরে আমার দিকে এসছে,
আমাকে করলে আমার হবে না, আমার আমি এসবে নেই, আমার দ্বারা হবে না।
ঠিক আছে। আপাতত এইটুকুই আপডেট দেওয়ার ছিল, আর কালকে শ্যুটের সময় কিছু ব্লগ তোমাদেরকে দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। Tata guys.
Tata tata tata.